Hey guys, good morning, welcome back to another video. তো সকালবেলা দাঁত মুখ ফ্রেশ হয়ে এই ভাত খেতে বসেছি, ভাত নিয়ে কাজে মানে কাজে বেরোবো ভাত টাত খেয়ে। আর এই যে মেয়ে এখানে হাত টাত দিয়ে আমার থালাতে ভাত খাচ্ছে আর ঘুরে বেড়াচ্ছে। এই যে একটু মাছ খেলো, খেয়ে বলছে মাছ খাবো না তুমি খাও। দিয়ে ওই যে নেচে বেড়াচ্ছে এখন, ওই যে নেচে বেড়াচ্ছে, তো কি হাত দিয়ে নেচে বেড়াচ্ছে। মাছ খেয়ে নেবো আমি? মাছ খাবি না তুই? আমি খেয়ে নেবো? হ্যাঁ মাছ খেয়ে নেবো তাই বললাম, আমি খেয়ে নেবো মাছ, তুই খাবি না? ওখানে বসে পড়েছে। হ্যাঁ আবার কাটা বেছে দিচ্ছি আমি, কাটা কিন্তু কাটা দেবো নাকি তোর? আমি কাটা বেছে দেবো। হ্যাঁ না হুম আচ্ছা থাক। তো বন্ধুরা চলো খাওয়া দাওয়া করে কাজে বেরোবো, খাওয়া দাওয়া করে নিই। আর মেয়ে যে বসে আমার সাথে ভাত খাচ্ছে সকালবেলা।
খাবারটা করে নিয়ে
এটাকে বিস্কুট খাচ্ছিল জলে ভিজিয়ে ভিজিয়ে, বিস্কুট খাওয়া হয়ে গেছে।
এ বেশি বাল
এই যে চলে গেছে, তাড়াতাড়ি চলে গেছে। সারাদিনে বদমাইশ শুরু হয়ে যাবে এই যে।
এ বি বাল
আচ্ছা তো বন্ধুরা খাওয়া দাওয়া করে রেডি, গাড়িটা বের করে একদম কাজে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর ওর মার কাছে বলছি জল দাও, জল খাবো। তার মা আবার জল তো বানাবো না, জ্ঞান ঠিক আছে জলে দেখো আমার জন্য জল নিয়ে এসেছে, আমার জন্য জল নিয়ে এসেছে। তো এখন কাজের দিকে বেরোবো। সকালে মানে ভোরবেলার দিকে বিশাল বৃষ্টি হচ্ছিলো, মনে হচ্ছিলো যেন বৃষ্টি থামবে না। যাক বৃষ্টি থেমে গেছে, এখন রোদ বেরিয়ে গেছে। আর সারাদিন একটু ওয়েদারটা ভালো দিলে হবে।
বলছে ও বাবা তুমি বদমাইশি করবে না।
হ্যাঁ
বাজার করবা না, বাড়ি হাঁকো,
বদমাশি করবো না, হ্যাঁ
বাজার করবা না, না কারাতে বটো
বদমাশি করবো না তাই।
তারে কিরা বলে?
কে কারে বলে? আমার বলছে বাবা তুমি বদমাশি করবে না, সারাদিন বদমাশি করে ও। আমি বললি তো কাজে যাওয়ার সময় যে বদমাশি করবি না, বাড়ি থাকবি ভালো হবে। আজ আমার বলছে বলছে বদমাশি করবো না বাবা তুমি। তো চলো বন্ধুরা কাজ দিকে যাবো। আর এই মেয়ে যে নাচছে, এই লাফালাফি করছে, যাচ্ছে এসে কাজতে বাড়ি আসলাম। বন্ধুরা বন্ধুরা শিখে গেছে ও, বলে বন্ধুরা আজ মানে ভালোই বৃষ্টি হলো দুপুরের দিকে, তো আমি কাজ করছিলাম আর বাড়িতে এসে শুনছি তো এখানে একটু আগে বৃষ্টি থামলো, সন্ধ্যা হয়ে গেছে এখন, মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছে।
বাছারে বলিলা বাছারে বাছারে
আরো গান করছে ওই সে পাথরে পাথরে
কাঁদতে কম্পে
গান করছে, ওই যে বাইরে পাথরে পাথরে গান করছে,
পিঁপড়ে কিন্তু বাইরে জমে বেড়াতে সর,
বলি বলি বলুনি বলি
ঘুরে বেড়াচ্ছে বাইরে।
বাইরে কিন্তু পিঁপড়ে খালি পায়ে বেড়াস না, পরে যা।
বলি বলুনি ও ও না না আমার ফুলি তুমি তুমি এরো তুমি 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 নিয়া তুমি আমার শুভে সেরা তুমি তুমি ভারিয়া তুমি খাও গুড়মুড়ি খাও বিকা লেবু খাও খাও বিরা তুমি খাও তুমি রে তুমি মারো তাই আমার দিয়ে এইখানে দাও।
তুই বাইরে যাবি? গান করতে করতে কবিতা ঢুকে দিয়েছে, কবিতা। গরুমুড়ি খা, ছড়া ঢুকে দিয়েছে, ছড়া। বাইরে যাবি? বাইরে
তুমি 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 তোমার আমার দিয়ে মারো
এ আকাশ শোন, বাইরে যাবি?
না না।
বাইরে যাবি না? হুম,
আউসু তো তুমি তুমি আউসুবা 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 তুমি আউসুবা তোমার লিয়ে আমার কে
বাইরে যাবি না? বাইরে তাই বল, বাইরে যাবি না? হয়েছে নাচ? হয়েছে নাচ? হয়েছে?
তুমি তুমি আমার দিয়া আও তারা তুমি ধরা মারবো তোমারে আমি মারবো না রে করে বিলাও বিরা তুমি মিলাইছো।
কত সুন্দর নাচ করছে দেখো, একা গান করছে, একা নাচ করছে, একা গান করছে, একা নাচ করছে দেখো।
এই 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 আমার জন্য তো বানাই দেবা
এই তোমাদের কি বানাই দেবো?
ঝাঁটা ঝাঁটা দিয়ে
ঝাঁটাতে কি করবো তুমি? হুম,
আমি ঝাঁটা দিয়ে হচ্ছে ঝাড় দেবো।
ঝাঁটাতে ঝাড় দেবা? কেন তোমার মা ঝাড় দেয় না ঘর বাড়ি?
হ্যাঁ ওই না
তোমার মা ঝাড় দেয় না ঘর বাড়ি?
না।
তা কে ঝাড় দেয় তাহলে?
ঝাড় দিয়ে আর না।
ঝাড় দেয় না?
না।
তাই কে ঝাড় দেয় তাহলে?
ঝাঁটা বানাই দিব তোমার।
মা ঝাঁটা বানাই দেবো? তো ঝাঁটা আছে তো,
হ্যাঁ সুন্দর করে বানাই দেবো।
সুন্দর করে বানা দেবো ঝাঁটা।
কাঠি দিয়ে একটা হন একটা কাঠি দিয়ে বেনে দিবা।
হুম হুম, তারপরে
একটা
তা তুমি তা তুমি তা তোমার বড় দেখে বানাই দেবো।
বড় দেখে
তা ঝাঁটা তো তোমার মা ঝাড় দেয়, তুমি ঝাঁটা না কি পারবো?
বড় দেখে লাঠিটা বানাই দিবা, ঠিক আছে?
ঠিক আছে, তা ঝাঁটা তো তোমার হুম
মা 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 বড় দেখে বানাই দিবে।
ঠিক আছে।
তুমি খেলবা ঢং ঢং করবা।
হুম, তা ঝাঁটা তো তোর মা ঝাড় দেয়, তা ঝাঁটা তুই কি করবি? ঝাঁটা না তুই কি করবি?
আউ আউ
তুই ঝাড় দিবি? হ্যাঁ, তোর মা তাহলে ঘর ঝাড় দেয় না বলছিস? হ্যাঁ, তো বন্ধুরা দেখো, ওর মা ঘর ঝাড় দেয়, তা বলছে কি মা ঘর ঝাড় দেয় না, আমার ঝাঁটা বানাই দেবা, না প্রথমে ঝাঁটা কিনে দেবা, আমি ঝাড় দেবো ঘর।
আমার সাথে করে দিয়ে দেয়।
পেকে গেছে কিরকম, একা ঘর ঝাড় দেবে, তাই ঝাঁটা বানিয়ে দিতে হবে এখন।
সাদা করে এই নাও ধরো তুমি ধরা তুমি এরকম মেয়ে মার ঘুমাই দাও ঘুমাই দাও।
হুম, ঘুম পড়ো, ঘুম পড়ো, ঘুম পড়ো।
আমি নামে
মেয়ের গলা মালা ছিঁড়ে ফেলেছিস টেনে?
আমি আসবে ওর মা ওর মা মারবে।
না, কার মা মারবে? কাশি কমিনি এখনো? ওষুধ খাসনি? ওষুধ খেয়েছিস? তা কাশি কমিনি কেন তাহলে?
ওটা খেয়েছে তো
তা কাশি কমিনি কেন?
কাশ কমে না।
হুম,
এটা ঘুমাতে নিয়ে
এটা মটনটা জ্বালাতো, ওই ফোনটা করে চালাতো, মশা কামড়াচ্ছে, বৃষ্টি হচ্ছে না, মটন জ্বালাও জ্বালাও।
এবার তালা দিয়া
মটন ডালাও।
তালা খুলে ঘরে চার্জে বসাও, মটনটা জ্বালাও।
ফ্যানটা চালাও, ফ্যান পরে।
মর্টিনটা চালাও আগে, তারপরে ফ্যান চালাবো। ঠান্ডা ওয়েদার আছে, এর মশাটা চলে যাক আগে, তারপরে ফ্যান চালাবো। মর্টিন চালাও আগে, না রাত্রি মশার মধ্যে মশা ভর্তি হয়ে যায়। এখন এক ঘন্টা জ্বালিয়ে রাখো, তাহলে মশাটা কমবে, তারপরে ফ্যান চালাবো। পেটে লাগবে কিন্তু আমার। চলো বাজারে যাবো, চলো বাজারে যাবো।
আবার করো।
না পেটে লাগছে আমার, পেটে ব্যথা লাগছে, ব্যথা লাগছে, পেটে ব্যথা লাগছে। চলো।
আমি কি বলেছি?
কি বলছিস? নাকের ফোঁটা কেন?
হ্যাঁ দেখো না,
একটা একটা রুমাল করে রুমাল দিয়ে মোছো। চলো বাজারে যাবো,
আমি মরে বল। ও রুমালটা কোথায়?
চলো বাজারে যাবো, চলো।
রুমালটা
ও রুমালটা কোথায়? আর রুমালটা তার নাক মুছবো, মুখ মুছবে। চলো বাইরে যাবো, চলো।
মোবাইল।
হুম, যেই শুনেছে বাজারে নিয়ে যাবো, নাচা শুরু হয়ে গেছে, আনন্দ পাচ্ছে।
মা সরিতা বিড়াই সময় এলে বিড়াইশুরিতে বিড়াই সময় তরি তোরে মারবো না তবে সেরে তুমি রে শুয়ে নেবো তাই আমি নাই তোমার বলে স্বামী শুয়ে তুই তো আমাকে বাড়ির কাছে আতো ডাকি তবু কথা কম না
ওখানে বসে বসে বক করছে, এই দেখো ওখানে গিয়ে বক করছে। সারাদিন বড় বড় করবে। তোতা পাখি, তোতা পাখি কিন্তু বড় বড় করবে না। বউ
আতো ডাকি হবো কথা কম মন মানে তখন ঠাকুর দাদার বউ কারো দাদার মেয়ে করে তার দাদার দাদার বউ তারা আতে আছে তুমি বলতে না আতে আসে তোতা আমাকে ডালে আছে বউ হাতো ডাকি তবু তো কথা কথা বলো না।
না ঠিক করে বলতে হবে, আতা গাছে, ঠিক করে ঠিক করে বলো, আতা গাছে তোতা পাখি। আচ্ছা তুমি বলো। তবু কোনো কয় না কথা বউ না, বলো আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, হিরো দাদার মর্মরথান ঠাকুর দাদার বউ। তুমি এক
আতো ডাকি কবু কাকা কম না কেন বউ, হারো ডাকি কবু কাকা কম না কেন বউ।
হ্যাঁ হুম হুম আতা গাছে তোতা পাখি ছড়া পারে, দুটোই পারে। হিরো দাদার মর্মরথান ওরাও পারে।
আমি আমি দুটান আমি আমি আতা কাছে নিয়ে আসবো।
আর হুম এখন এখন বই পড়বা? তা বই পড়ো তাহলে আমি বাইরে থেকে ঘুরে আসি।
আর আমি একটা বই পড়ে নি।
তা বই পড়ে আমি বাইরে থেকে ঘুরে আসি। মা রান্না করবে আবার, মা রান্না করবে আবার।
বই পড়ো, যাও রান্না করবো।
তুমি বই পড়ে না, ঠিক আছে?
এই না ধরো,
ও বই বই পড়ো, আমি বাইরে ঘুরে আসি।
ধরো ধরো,
তাহলে বই পড়ো তুমি।
ওইটা ধরো তো।
আচ্ছা বই পড়ো, আমি বাইরে ঘুরে আসি, ঠিক আছে?
না না তুমি দাও, যাবা না, আমি খেলবো।
কেন খেলবা? তো আমি বাইরে বাইরে করে আসি। না রান্না করবে তো?
তুমি তুমি আমার এটা ওইটা এখনো অ বলো।
হুম অ বলবো, আর কি বলবো?
অ আ
অ কই?
ও কই দেখা,
অ অ কোনটা দেখা?
এই যে এটা।
কই অ কই? বইটা সোজা কর।
না না আমি এটা এইটা এই যে এই যে
অ কই? ওটা গ। অ কই? অ ওটা না, অ কই?
এই যে এই যে হ্যাঁ
এই যে অ, এই যাচ্ছে অ।
একটু পড়ো তো একা একা। ও
ও এই যে
হুম এই যে চা।
মামা এটা আচ্ছা।
হুম, তুমি বই পড়ো, আমি বাইরে থেকে ঘুরে, ঠিক আছে?
ও ও মা, এই যে চা বাবা, ও এটা চা, এটা চা, এটা লিখ, এটা আ, এটা হচ্ছু, এটা লি, এটা লি মানে লি লি।
হুম হুম, সব ভুলভাল। এই যে এই যে এই যে হর্ষই, এই যে লি, এই যে দীর্ঘই।
আমার হচ্ছে, আমার হচ্ছে, আমার হচ্ছে, আমি তো হয়েছি হয়েছে বারবার।
হুম, তা তুমি বই পড়ে বাইরে থেকে ঘুরে, ঠিক আছে?
আমি তো এটা করবো, এটা
আচ্ছা, ওটা পড়ো, তোমরা বাইরে বাইরে যাবো।
এটা পরে না খেয়েছে।
আচ্ছা, অনেকক্ষণ খেলা করেছি, এবার বাইরে থেকে ঘুরে আসি। বাইরে করবে তো, না করলে তো মা রান্না করবে কি করে?
এটা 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 বলো।
হুম, ওটা হে,
হ্যাঁ,
এটা হে, এটা আকার হস্যিকার,
আমি পারবো,
এটা হয় করে হে।
পারবো আমি।
তো পড়ো,
আচ্ছা, আমি বলতে পারি না।
পড়তে পারো না?
না,
তাই এতদিন কী শিখেছো তাহলে?
আমার বলতে দাও না।
আগে অ ক খ বের কর, অ ক খ পড়াই।
এই যে যে দয়া করে দা, দয় শিকারে দি, দয় দুই করে দি, দয় করে দু, দয় দুই করে দু।
আমি তো এটা লিখবো, লিখবো, লিখছি, আর তো লিখবো।
ও পারে, তাও বলে পারি না।
বড়
এটা আমি বানিয়েছি তাই?
কে বানাচ্ছে? আমি বানিয়ে দিয়েছিলাম, সেটা মুছিস নি?
হুম, তুমি বানাচ্ছ।
হ্যাঁ,
তুমি বানাচ্ছিলে পরে মুছে আবার।
সকালবেলা পড়ালাম তখন।
হুম হুম, মা ছবি এঁকে দিয়েছে, মুছছে।
ছবি লিখে এসো।
হুম, আচ্ছা তুমি খেলা অনেকক্ষণ খেলা করছি, বই পড়বে না, বাইরে ঘুরে আসি, আর বাইরের সাথে খেলা করবো, ঠিক আছে?
আমি তো ওয়ান লিখছি।
ওয়ালাইকুম ওয়ালাইকুম।
লেখো, বই বই পড়ো, আমি বাড়িতে আসি। তো বন্ধুরা, আমার বাড়িতে বাড়ি চলে এসেছি বাজার করে। ওই যে মেয়ে খাবার খাচ্ছে, ওই যে খাবার নিয়ে এসেছে, ওই যে ঢেকে করা খাবার পাশে ফেলে রেখেছে।
নাও
আর এখন বাইরে থেকে মাছ টাছ নিয়ে আসলাম, আর এই সবজি নিয়ে আসলাম, রান্না হবে তোমার খাওয়া, ওর মা রান্না করবে।
আমার হাতে এটা কি হবে?
আর ওই যে খাবার খাচ্ছে, কি খাবার পছন্দ করেছে, এই যে এই খাবার পছন্দ করেছে, খাবে, ভালো খাবার, টেস্টি।
নাও তুমি, রাখলাম
হুম হ্যাঁ, করে দেখাচ্ছে, টেস্টি খাবার।
রাখলাম। হুম।
এটা কি?
হুম, টেস্টি তাই বল, খাবার টেস্টি। হুম, তো বন্ধুরা খাবার খাচ্ছে, চলো এই ভিডিওটা এখানে শেষ করছি। এই ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে নোটিফিকেশন করে রাখবে, যাতে আমার ভিডিও তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। চলো দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। Tata, bye bye.
Audio Jungle.